আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে, আর আমার সাথে শপের পক্ষ থেকে ভিডিওতে হেল্প করার জন্য আছে ফয়সাল সাহেব। আর আজকে কথা হবে Kiam ব্র্যান্ডের এই মুহূর্তে মোস্ট ভাইরাল অ্যান্ড ডিমান্ডিং একটা কুকওয়্যার প্রোডাক্ট, সেটা হচ্ছে কিয়ামের হাঁড়ি সেট, 10 পিস হাঁড়ি সেট, বেলি হাঁড়ি সেট।
জি, বেলি হাড়ি সেট।
তো এখানে সর্বপ্রথম বাজারে ওরা যে প্রোডাক্টটা লঞ্চ করেছিল সেটা ছিল অ্যালুমিনিয়াম ঢাকনার ইন্ডাকশন প্লেট ছাড়া। তবে আজকে ভাইয়ের এখানে এসে আমি দেখছি দুটো ভেরিয়েশন আছে, একটা হচ্ছে ইন্ডাকশন সহ, একটা ইন্ডাকশন ছাড়া। সো দুটোর ব্যাপারেই জানবো আর কি সুযোগ সুবিধা বা কি প্রাইস থাকবে। এর পাশাপাশি অন্য আদার্স কিছু প্রোডাক্টের প্রাইসও আইডিয়া দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সো চলুন আমরা একটু শুরুতেই সব লোকেশনটা ক্লিয়ার করি। জেনেসিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 78, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। আর এখানে ভাইয়ার মানে শপের পক্ষ থেকে আমরা হচ্ছে তিনটা নাম্বার ভিডিও স্ক্রিনে দিব। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেজের সুযোগ থাকবে। ফয়সাল সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। অডিয়েন্সরা ডেফিনেটলি কমেন্টে জানাবে। সো এই সময়ের সবচেয়ে বেশি সাড়া ফেলা যে প্রোডাক্ট, সো বাজারে আসতেই স্টক নাই এর ব্যাপার শুরু হয়ে গেছে।
জি জি, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কারণ আপনি ডিলারশিপ বিজনেস করতেছেন, আপনার কাছে অ্যাভেলেবেল না থাকলে তাহলে তো হইলো না।
জি জি অবশ্যই।
তো এখন কথা হচ্ছে আমরা তো দুটো ভেরিয়েন্টে আপনার কাছে পাচ্ছি, দুটোর মধ্যে বেসিক পার্থক্যগুলো যদি একটু বলতেন, যেমন এই হাঁড়িটা আর এই হাঁড়ির মধ্যে বেসিক কি পার্থক্য আছে?
হ্যাঁ, আমাদের অনেকের বাসায় ইন্ডাকশন চুলা থাকে, উনারা চাইলে যে কোনো পাত্র দিতে পারে না, উনারা এইটা নিবেন।
হুম, জি, হুম, আচ্ছা, ওকে,
এই যে তলিতে ইন্ডাকশন করা এবং গ্লাসটা হচ্ছে কাচের, লিডটা এসএস নব, এসএস হাতল।
মানে লিডটা হচ্ছে কাচের আর নব এসএস, হ্যাঁ হাতল,
আবারও মনে করে দেই, দুটার মধ্যে সেম কোয়ালিটির সেম জিনিস,
মানে বডি অ্যালুমিনিয়ামই।
একদম 100% পিওর অ্যালুমিনিয়াম।
আচ্ছা, আর এটার সাথে যেটা হইলো অ্যালুমিনিয়াম ঢাকনা আসবে, এসএস নব, এসএস হ্যান্ডেল, তলায় ইন্ডাকশন ছাড়া।
জি, ইন্ডাকশন শুধু তলাটা সমান, ইন্ডাকশন ছাড়া সব চুলায় যাবে। আর মজার বিষয়, আপনি প্রশ্ন করতে পারেন আমার বাসায় এত হাঁড়ি থাকতে আমি এটাই কেন রান্না করব?
এটাই কেন রান্না করব?
অবশ্যই এটা হলো 100% পিওর অ্যালুমিনিয়াম, পোড়ার সম্ভাবনা নাই, পুড়বে না, তলিতে লাগবে না, অয়েল ফ্রি বললে মিথ্যা, তেলের পরিমাণ লাগবে কম, রান্না হবে সুস্বাদু।
আচ্ছা, হুম, ওকে,
যে কোনো রান্না এই পাত্রটা যে কোনো চুলায় রান্না করতে পারবেন এবং রান্নার সময় লাগবে কম, অল্প আছে দ্রুত রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে। এন্ড আপনাদের হুম
আচ্ছা, এবার এই সেটটা যদি আপনার বাসায় নেন, বিরিয়ানি করলেন, ভাত করলেন, কারি করলেন, সবজি করলেন, ডাল করলেন, এই একটা সেট যদি আপনার বাসায় নেন, আমার মনে হয় না অন্য কোনো পাত্র দরকার আছে।
হুম হুম রান্নাঘর থেকে ডাইনিং টেবিল এটাতেই সারা সম্ভব।
হ্যাঁ, টেবিলে সরাসরি সার্ভ করা যাবে এবং আমি শত বছরের গ্যারান্টি দিয়ে দিব।
ইয়েস, আচ্ছা,
শত বছরের মধ্যে যদি কোনো প্রকার প্রবলেম হয় পাঠিয়ে দিবেন চেঞ্জ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
কি বলে না বলে, শত বছর আপনার আমার গ্যারান্টি আছে
আপনার বাসা আল্লাহ পাক আমাদের বানাইছে, গ্যারান্টি দিবে কে? তো যেহেতু বান্দা এটা বানাইছে, বান্দা গ্যারান্টি দিতে পারে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এখন কথা হচ্ছে ফয়সাল সাহেব, যেটা অ্যালুমিনিয়ামের ঢাকনা অর্থাৎ ইন্ডাকশন ছাড়া, এটার সাইজ আর যেটা ইন্ডাকশন সহ সাইজ সেম।
হ্যাঁ জি, সেম সাইজ, সেম।
আচ্ছা, সাইজগুলো কি কি আছে?
প্যাকেটের গায়ে লেখা আছে, যে প্যাকেটটা আপনার হাতের সামনে দেখান, এটা ইন্ডাকশন, এরকমই ওটার প্যাকেটটা হবে নীল কালার, আর কিছুই না, শুধু এইটুক তফাৎ।
এটা কি ইন্ডাকশনের? নীল কালার। আচ্ছা ওকে, তো মাপগুলো এখানে দেখেন 16, 18, 20, 26।
16, 18, 20, 24, সবচেয়ে বড় 26।
আচ্ছা, এরকম 10 in 1 set, এটা ইন্ডাকশন সহ।
10 in 1 set. আমি আবার আপনার ভিডিওতে একটু চেষ্টা করি ব্যতিক্রম কিছু দেওয়ার। এটা সৌজন্যমূলক গিফট, এটার জন্য কোনো আমি টাকা নিচ্ছি না, এবং বরাবরের মতো সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
ওকে আচ্ছা আচ্ছা, চমৎকার। সো ইন্ডাকশন প্লেট সহ কিংবা ইন্ডাকশন প্লেট ছাড়া মাপ একই হবে, 16, 18, 20, 24, 26।
একই মাপ। জি, 24, 26।
এখন প্রশ্ন হচ্ছে যেটা ইন্ডাকশন ছাড়া অর্থাৎ অ্যালুমিনিয়াম ঢাকনার, এইটার 10 পিসের দাম কত ইন্ডাকশন ছাড়া?
হুম হুম এটা 10 পিসের দাম ওনলি 4500 টাকা, 4500 টাকা,
ওকে, আর 4500 টাকা। আর যেটা কাচের ঢাকনা অর্থাৎ ইন্ডাকশন প্লেট সহ, এটার 4800 টাকা।
4800 টাকা, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ফাইন।
শুধু ফোন কল করবেন, আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এগুলো যেহেতু বেলিহারি সবার পছন্দের সর্বোচ্চ লিস্টের প্রোডাক্ট, বাট এই প্রোডাক্টটা সেট নেওয়ার পরও আপনার কাছে অনেকের রিকোয়েস্ট থাকে, ভাই একটা রোস্ট প্যান, ভাই এটার সাথে তো কড়াই নাই, ভাই আমার একটা রুটি তাওয়া লাগবে, ভাই আমার একটা মিল্ক প্যান লাগবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
সো সেক্ষেত্রে তাদেরকে কি মোটামুটি আপনি সব ধরনের প্রোডাক্ট দিয়ে সাপোর্ট দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, জাস্ট আপনি একটা দেখাবেন, আমি এখন একটু স্মরণ করিয়ে দিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, স্মরণ করিয়ে দেয়। আপনার কাছে কি দামের আইডিয়াটা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মিল্ক প্যান কয়টা সাইজ হয়?
মিল প্যান তিনটা সাইজ।
আচ্ছা, আমরা একটা দেখিয়ে বাকিগুলোর দাম জানবো। 16 সিএম এর দাম কত?
16 সিএম এর দাম হচ্ছে আপনার 550 টাকা।
18 সিএম
18 সিএম হচ্ছে আপনার, 18 সিএম এর দাম হচ্ছে আপনার 650 টাকা, 750 টাকা মিল প্যান।
অ্যান্ড 20 সিএম এর দাম? আচ্ছা, এই গেল মিল্ক প্যান। এরপরে যদি আমরা কেউ তাওয়াতে আসি, রুটি তাওয়াতে আসি, কয়টা সাইজ হয়?
হ্যাঁ, রুটি তাওয়ার তিনটা সাইজ হয়।
কত কত?
রুটি তাওয়া 25 520 টাকা, 26 570 টাকা, 28 650 টাকা।
28। ফাইন। তারপরে কি আসে? ফ্রাইং প্যান কয়টা সাইজ হয়?
তারপরে ফ্রাইং প্যান আছে চারটা সাইজ, এগুলা ঢাকনা ছাড়াই হয়।
এগুলো কি ঢাকনা ছাড়া আসে? আচ্ছা, কত?
অ্যাকচুয়ালি ফ্রাইং প্যানের ঢাকনা লাগে না।
আচ্ছা বলেন।
আপনার ফ্রাইং প্যান যেটা 22, 22 হলো 450, 24 হলো 500 টাকা, 26 হলো 600 টাকা, সবচেয়ে বড় যেটা 28, ওটা হলো 700 টাকা।
26। ওকে। 28। ওকে। আচ্ছা, oil free, পোড়া লাগবে কম।
এগুলো কিন্তু oil free, sorry oil free না, পোড়া লাগবে কম।
আচ্ছা, এটার মধ্যে আবার ভাইয়াদের কাছে ইন্ডাকশন সহ ইন্ডাকশন ছাড়া বোথ আছে, যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ
আমরা যদিও বলছি ইন্ডাকশন ছাড়া।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আসি রোস্ট।
রোস্ট প্যান, এই যে এটা, এই যেটাকে রোস্ট প্যান বা মাল্টি প্যান বলে থাকি, এটার শেপটা ভিন্ন, ব্যাকলাইট হাতল দেওয়া থাকে, প্রায় 5-6টা সাইজ আছে।
এটার কয়টা সাইজ? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি একটু বলবেন একটা সাইজ দিয়ে আমরা সবগুলোর দামটা জানি।
এটা 26, 24 থেকে শুরু হয় 850, 26টা এটা 26 950,
হ্যাঁ, 24 থেকে। ওকে। 28,
28টা হলো আপনার, 28টা এই মুহূর্তে 28টা হয় না, সরি, 30 হলো 1310 টাকা, 32 হলো 1420 টাকা, 34 হলো 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে, দুইটা সাইজ। আচ্ছা 30 1310, ফাইন। প্রোডাক্টটা নিয়ে গিয়ে আমরা কি দেখাচ্ছি, কিসের দাম বলছি?
সবচাইতে বড় যেটা 36, ওটা হলো 1650 টাকা। এই হ্যাঁ,
1650 টাকা, 32 সাইজ। এই গেল রোস্ট প্যান বা মাল্টি প্যান।
মাল্টি প্যান, ওক প্যান বলি, জি হ্যাঁ
এরপরে এটাকে ওরা বলে ওক প্যান, ওদের কোম্পানির নামে ওদের হিসেবে ওক প্যান। আমি একটা দেখিয়ে বাকিগুলোর দাম বলছি।
হ্যাঁ। 22 থেকে শুরু হয়,
হ্যাঁ, 22 থেকে আপনি দামটা বলবেন কাইন্ডলি।
22 হলো 800 টাকা, 24 920 টাকা, 26 হলো 1040 টাকা, 28 হলো 1230 টাকা।
22 800, 24 920। হ্যাঁ ওকে,
সবচেয়ে বড় যেটা 30, অনায়াসে 4টা মুরগি রান্না করা যাবে, 1420 টাকা।
হ্যাঁ আচ্ছা, এইটার স্টাইলটা একটু দেখাই, এটা একটু কার্ভ আছে ভেতরে, এটা হচ্ছে ওক।
এই যে ওয়াক প্যান শেপ, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা, এরপরে আসি কড়াইয়ে।
এরপরে কড়াই, কড়াই 22 থেকে শুরু হয় বোন, 850 টাকা, 24, 24 900 টাকা, 26 970 টাকা, 28 1100 টাকা, 30 হলো 1250 টাকা।
বলুন 22 থেকে। 22। ওদের কড়াইটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনের, হ্যাঁ ডিপ কড়াই।
এবং ডিপ কড়াই
আচ্ছা, এরপরে আসি ওদের যেটাকে ওরা বলে,
আপু, এগুলো কিন্তু শত বছরের গ্যারান্টি।
হ্যাঁ এটা কি ক্যাসেল বলে না স্টক পট, যাই হোক ঠিক আছে।
স্টক পট, স্টক পট বা সসপ্যান বলতে পারেন। এটার অনেকগুলা সাইজ, 20 থেকে শুরু হয়।
বলুন প্লিজ।
20 হলো 800 টাকা, 22 হলো 900 টাকা, 24 হলো 1100 টাকা, 26 হলো 1250 টাকা, 28 হলো 1500 টাকা, 30 হলো 1700 টাকা, 32 1950 টাকা, 34 2200 টাকা, 36 2500 টাকা। সবচাইতে বড় যেটা 40, অনায়াসে 6 কেজি পোলাও বা ভাত করতে পারবেন, ওটা হলো 2800 টাকা। বড়
ঢাকনাটা তুলে আমরা একটু ডিজাইনটা দেখাই।
এগুলোও কিন্তু সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এক পিস নিলাম, ওকে।
হ্যাঁ, তবে হাজারের উপরে হতে হবে।
হ্যাঁ, অ্যামাউন্টটা, টোটাল অ্যামাউন্টটা।
হ্যাঁ, অ্যামাউন্টটা বড়টা নিলে তো এমনি হাজার উপরে।
আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের খুব চাহিদার একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে মপ বাকেট।
জি,
তো মপ বাকেট এটা কত লিটারের
এটা আমি বক্সটা আপনাকে দেখাচ্ছি।
দেখাই। আমার জানা মতে এটা 20 লিটার ক্যাপাসিটি।
এই যে, হ্যাঁ, এই যে,
কালার তো দুটো পাবো নাকি? সো এটা অনেকে 8 চাকা মপ বাকেট বলে, আবার কেউ চাইনিজ মপ বাকেট বলে, কেউ BMW mop bucket বলে, যে যাই বলুন না কেন বাজারে খুব আলোচিত একটা বাকেট মপ।
হ্যাঁ, 8 চাকাই চাইনি। জি, পিওর এসএস।
হ্যাঁ
এই যে ভিতরটাও দেখেন স্টেনলেস স্টিল।
এসএস, এটা কি সুতো একটা বাড়তি পাবো?
হ্যাঁ, সুতা একটা বাড়তি পাবেন, এই যে দেওয়া আছে।
চমৎকার। সো এই মপ বাকেটটার দাম কত থাকছে ফয়সাল সাহেব এই মুহূর্তে?
ওনলি 2100 টাকা, 2100 টাকা।
আচ্ছা, মাত্র 2100 টাকা।
হ্যাঁ, এটা বাইরে থেকে নিতে গেলে 2500 টাকা লাগবে।
ওকে
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ওকে,
আমার কাছ থেকে নেবেন অনলি 2100 টাকা।
ঠিক আছে। আচ্ছা, আর কিসের দাম জানতে পারি আমরা? আশেপাশে কিছু প্রোডাক্ট দেখছি, ওগুলো কি আমরা দাম জানবো?
আমি শর্টকাটে দেখাচ্ছি। এই যে একটা মিনি রাইস কুকার অনেকে আমার কাছে চায়, যার জন্য আমি প্রোডাক্টটা এনে আজকে ভিডিও দিলাম।
হ্যাঁ,
অনলি 1100 টাকা।
1100 টাকা। উপরে স্টিমের অংশ পাচ্ছেন, নিচে একটা কর্ড থাকছে, পাশাপাশি একটা বডি, চারটা।
হ্যাঁ হ্যাঁ, এটার কালার পাচ্ছেন 4টা। আর 4টা আমি বক্সটা দেখায় দেই, 1100 টাকা।
এটার দাম থাকবে কেমন?
এই যে 4টা কালার, এই যে হ্যাঁ, এই 4টা কালার।
1100 টাকা। ওকে, এই চারটা কালারই ঠিক আছে, ডান।
হ্যাঁ,
এরপরে থাকবে একটা গ্রাইন্ডিং মেশিন।
এই যে গ্রাইন্ডিং, এই যে অনেকে, এই যে দেখেন,
কফি মেকার, কফি গ্রাইন্ডিং মেশিন বলে এটাকে, বাট এটা দিয়ে বাংলাদেশে আমরা এখন ছোটখাটো মশলাও গ্রাইন্ড করি।
সব করা যাবে।
সো এটার দাম কেমন থাকবে?
1100 টাকা।
এটা কত ওয়াট থাকবে?
এটা ওয়াট থাকবে 1500 ওয়াট। এই যে দেখেন Pure SS.
1500 ওয়াট, সিলভার crust.
হ্যাঁ
Okay ডান। এরপরে আপনার এখানে দেখতে পাচ্ছি বাজাজ গোল্ড অ্যান্ড সাহারার
আপু, এই যে একটা ভাইরাল চুলা, যারা নিতে চান আমার সাথে অবশ্যই।
গর্ত চুলা, যোগাযোগ করবেন। সো কার্ভ এই চুলাটা হচ্ছে সাহারা গোল্ডের ইনভার্টার টেকনোলজি।
জি জি,
কত ওয়াট? 2500।
2500 ওয়াট,
আচ্ছা, এটা কার্ভ চুলা মানে কেউ ভাববেন না যে এটাতে শুধু গোল পাতিল হবে, এটাতে কিন্তু সোজা পাতিলও হবে।
যে কোনো পাতিল হবে, যে কোনো পাতিল।
এটা নিলে প্লাস পয়েন্ট একটা, সোজা বাঁকা সব ইউজ করতে পারবেন।
জি
আর এটা নিলে মাইনাস পয়েন্ট একটাই, যে সোজা সব পারবেন, শুধু বাঁকাটা পারবেন না।
জি, বাঁকাটা পারবেন না। এটাতে একটু নড়াচড়া করার ভয় আছে, ওটাতে নড়াচড়া করবে না, না
হ্যাঁ এইটাই, আর ওটাতে কোনোই ভয় নাই, সোজাটাও বসালে একদম ফিক্স বসে থাকবে, গোলটা বসালেও ফিক্স বসে থাকবে।
জি ফিক্স বসে থাকবে।
সো ভাই, এই যেটা আছে কার্ভ মডেল চুলা, এটার দাম কত রাখছেন আপনি এই মুহূর্তে?
হ্যাঁ, এটা হলো ওনলি 5300 টাকা। হ্যাঁ, 2 বছরের গ্যারান্টি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি এবং বিদ্যুৎ সাশ্রয়।
5300 টাকা। সার্ভিস। আচ্ছা,
হ্যাঁ, আপনি এটা নিলে ভাববেন না যে 1000 2000 1500 টাকা বিল আসবে। এক কথায় বলে দিলাম বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা,
আর আমি ভুয়া জিনিস, ফালতু জিনিসের অ্যাড দেই না।
সাহারা গোল্ডের যেটা আমরা ইনভার্টার টেকনোলজির ফ্ল্যাট দেখছি, এটাও তো ইনফ্রারেড, এটা সরি ইনফ্রারেড না ইন্ডাকশন?
হ্যাঁ জি, এটাও ইনফ্রারেড, ইনফ্রারেড প্লাস ইনভার্টার, যে কোনো পাত্র হবে।
এটাও ইনফ্রারেড মানে। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু যে কোনো পাত্র হবে।
আচ্ছা হ্যাঁ, এটাও
আচ্ছা, আলাদা নির্দিষ্ট পাত্র না, এটাও যে কোনো পাত্র হবে।
না,
সো এটার দাম কেমন থাকছে?
ওইটার দাম 3800 টাকা।
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে শুধু ইন্ডাকশন চাচ্ছে, তাই না?
এইবার দেখেন, এটা তো দেখলেই অর্ডার করবে। এটা হলো বাজাজ গোল্ড। হ্যাঁ, ইনফ্রারেড। আমি আজকে ইনফ্রারেডের অ্যাড দিব।
এটাও ইনফ্রারেড, শুধু ইনফ্রারেডই দেখাচ্ছেন, ঠিক আছে,
অনেকে বাসায় ইন্ডাকশন নিয়ে ইউজ করতে পারে না, ঝামেলায় পড়ে যায়, তো এই চুলাগুলো স্পেশাল আমি আনাইছি।
তাদের জন্য। আচ্ছা, হুম হুম হুম,
এটা বাজাজ গোল্ড ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়, 2 বছরের গ্যারান্টি। আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন।
সার্ভিসের গ্যারান্টি।
আপনার বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আমি ফয়সাল অনলাইনের মাধ্যমে আপনাকে ফ্রি হোম ডেলিভারি দিব এবং ফ্রি সার্ভিস করে দিব।
ওকে,
আচ্ছা, এইবার আসেন এটা কেন সুন্দর।
হুম
আপু একটু কাছে আসেন।
হুম,
এটার যে হিটিংটা 3 স্তরের, গ্যাসের চুলার মতো।
আচ্ছা, হুম
আপনার কম লাগবে কম দিবেন, মাঝারি লাগলে মাঝারি দিবেন, বেশি লাগলে বাড়ায় দিবেন, বাট এগুলাই পারবেন।
হুম, বেশি লাগলে বেশি দিবেন। এই যে এভাবে করে কয়েলটা ইয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সার্কেল।
একদম আনকমন।
আচ্ছা, এটাও কোম্পানি 1 ইয়ার দিচ্ছে, বাট আপনারা 2 ইয়ার দিচ্ছেন
আমি আপনাকে 2 বছরের ওয়ারেন্টি না গ্যারান্টি, কয়েলের কোনো প্রবলেম হলে কয়েল চেঞ্জ করে দিব, Free service.
ফ্রি। আচ্ছা, এটার ওয়াট কত পাচ্ছি আমরা?
এটা ওয়াট পাচ্ছেন আপনার 2200 ওয়াট।
2200 ওয়াট, ঠিক আছে।
জি,
আর এটাও কি 2200 ওয়াট ছিল?
এগুলো সব 2200 ওয়াটই হয়।
আচ্ছা, এখন বলেন এটার বাজাজ গোল্ডের দাম কত?
বাজাজ গোল্ডের দাম তো দাম অনেক, 4500 দিতে হয়।
বাট আপনি রাখছেন
আজকে আমি চেষ্টা করি আপনার ভিডিওতে সবসময় রিজনেবল দেওয়ার জন্য। এটার দামও 3800 টাকা।
বাজাজ গোল্ডের দাম? ওকে, সো সাহেব, হ্যাঁ স্বাভাবিক, স্বাভাবিক একটা চুলা, ফ্যান দেওয়া আছে, কুলিং ফ্যান।
আপু এটার ওয়েটটা দেখেন তো কেমন, এবং পিছনে কিন্তু ফ্যান দেওয়া আছে, অটোমেটিক চালু হবে। এবং আপনি চাইলে আপনার কোলের উপরে বাবু যেভাবে নিয়ে বসে থাকেন এইভাবে রান্না করবেন, কোনো রিস্ক নাই, বিন্দু পরিমাণ রিস্ক নাই।
আচ্ছা, এখন ইলেকট্রিক প্রোডাক্টগুলো ওভাবেই তৈরি হয় যেন হচ্ছে কি আমরা সহজভাবে ইউজ করতে পারি বা নির্ভয়ে ইউজ করতে পারি।
জি, ইউজ করতে পারি। জি জি,
এখন কথা হচ্ছে ফয়সাল সাহেব, কিভাবে অনলাইনে অর্ডারটা দিতে হয়?
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি। স্ক্রিনে 4টা নাম্বার আছে, 301 301 আমাকে পাবেন, আমি ফয়সাল।
হুম হুম
সরাসরি ফোন কলে অথবা ভিডিও কলে দেখে স্ক্রিনে 4টা নাম্বার আছে, যে কোনো নাম্বারে মিনিমাম 500 টাকা বিকাশে অ্যাডভান্স দিয়ে, হ্যাঁ বিকাশ নগদ রকেট করা আছে, অ্যাডভান্স দিয়ে যত টাকার প্রোডাক্ট খুশি অর্ডার দিবেন, আমি কার্টুন করে দিয়ে দিব, বাসায় প্রোডাক্ট বুঝে পেয়ে খুলে চেক করে বাকি টাকা কুরিয়ার বয়কে দিবেন।
চারটাই বিকাশ করা আছে, তারপর টাকা দেবেন। তবে ভিডিও কল দিয়ে আপনারা দরকার হলে টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ অবশ্যই,
সো দেখা হবে ফয়সাল ভাইকে সাথে করে জেনেসিসের আপডেট ভিডিওতে।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।